কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। প্রত্যেককে জানাই শুভ বিজয়া এবং তার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো করে পুজো কাটিয়েছো, ফ্যামিলির সাথে খুব মজা করেছো। এখন একটা রিসেন্ট ওয়েদার চেঞ্জের জন্য সবারই ঠান্ডা লাগছে, তো যারা বাড়িতে বয়স্ক বা যাদের বাড়িতে বাবা মারা কাজে বেরোন তাদেরকে সাবধান করে দিও এবং নিজেরাও সাবধানে থেকো। এবং ভাই সকল, আরেকটা জিনিস, পুজো তো আমাদের শেষ, তো আমাদের ওই যে খুশির আমেজ ব্যাপারটা সেটাও আস্তে আস্তে শেষের পথে। কিন্তু প্রত্যেকটা অ্যাসপিরেন্টের জীবনে আর একটা বীভৎস ভালো খুশির সময় কখন? যখন আমরা ওই 8 থেকে 10 ডিজিটের রোল নাম্বারটা স্ক্রিনের ভেতর দেখতে পাই যে ভাই আমাদের সিলেকশন হয়ে গেছে। এবার সেই সিলেকশনের জন্য কি করতে হবে? ভালো করে পড়াশুনো। ভালো করে পড়াশুনো করলেই শুধু হবে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। তো সেই জন্যই এই লাস্ট 2 মাসে আর কোন কোন পরীক্ষা আছে সেইটাই তোমাদের জানাতে আজকে এই ভিডিওটা করা। প্রত্যেককে welcome to Adda247 Bengali official YouTube channel. যে ভাই বোনরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা অসাধারণভাবে এখানে ক্লাস করানো হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। চলো আমি সবার আগে কি কি পরীক্ষা আসতে চলেছে সেটা একবার দেখিয়ে দিই, তারপরে আমরা আলোচনা করছি বাকি সমস্ত কিছু। দেখো আজকে মেনলি আমি চারটে জিনিস নিয়ে আলোচনা করব: SSC র পরীক্ষা, IBPS এর পরীক্ষা, রেলের পরীক্ষা এবং PSC র পরীক্ষা। এবং PSC র পরীক্ষায় কিন্তু একটা সেরা জিনিস অপেক্ষা করে আসছে তোমার জন্য। ফার্স্ট আমি নিয়ে চলে আসি SSC। SSC র টোটাল তিনখানা পরীক্ষা আমাদের কিন্তু আর বাকি আছে। First Delhi Police Head Constable, অসম্ভব ভালো একটা চাকরি তাদের জন্য যারা নিজেকে উর্দিতে দেখতে চাও এবং যারা কেপি বা ডাব্লিউবিপির প্রিপারেশন নাও। আমি বলবো যে তারা একবার দিল্লি পুলিশ, অবশ্যই যাদের বাইরে গিয়ে কাজ করতে অসুবিধা নেই, দিল্লি পুলিশ SI এবং দিল্লি পুলিশ হেড কনস্টেবলটা দিতে। দিল্লি পুলিশ হেড কনস্টেবল 20/10-এ লাস্ট ডেট, ডিসেম্বর জানুয়ারি মাসে তার পরীক্ষা। কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক, 18 থেকে 25 হচ্ছে তার এজ লিমিট। SC ST ভাই বোন যারা আছো তাদের +5 ইয়ার্স, ওবিসিদের জন্য +3 ইয়ার্স। নাম্বার 2 হচ্ছে SSC GD. ও মাই গড, কি অসাধারণ একটা পরীক্ষা। যারা দেশের সেবা করতে চাও, অনেকের মানে মনের প্রবল ইচ্ছা থাকে যে আর্মিতে জয়েন করবে, তাদের জন্য one of the best exams হচ্ছে SSC GD। এবং SSC GD এমন একটা পরীক্ষা, পরীক্ষাটা খুব সোজা হয়, একটু ভালো করে যদি প্রিপারেশন নাও এবং মেডিকেল অর্থাৎ ফিটনেসের দিকে যদি একটু ভালো করে খেয়াল দাও করো, এর থেকে ভালো পরীক্ষা আর হয় না, বিশেষ করে যারা আর্মিতে যেতে চাও। SSC জিডিটা তো ফর্ম ফিল আপ একটু পিছিয়ে গেল, অক্টোবরের লাস্ট কি নভেম্বরে ফর্ম ফিল আপ হবে। এক্সাম হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ, আমার মনে হয় জানুয়ারির লাস্ট কি ফেব্রুয়ারির মাঝামাঝি আমাদের এক্সাম হবে, যেহেতু পুরো SSC টাই পিছিয়ে গেছে এবার। কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক, 18 থেকে 23 হচ্ছে এজ লিমিট, SC এসটিদের +5, ওবিসিদের +3। লাস্টে হচ্ছে দিল্লি পুলিশ SI, অসম্ভব ভালো একটা পোস্ট, অসম্ভব ভালো একটা পোস্ট। আমাদের এখানে যেমন ইন্সপেক্টর র্যাঙ্ক 3টে স্টার কাঁধে, সেটা হয় না, দুটো স্টারের পরে ডাইরেক্ট তারপরে আমাদের রিবনটা উঠে যায়। তো দিল্লি পুলিশ SI যারা হবে তারা কিন্তু নেক্সট প্রমোশনে 3টে স্টার দেখতে পাবে, যেরকম আমরা সিংহামে দেখতে পেয়েছিলাম। 16/10-এ ফর্ম ফিল আপ শেষ, নভেম্বর ডিসেম্বরে হচ্ছে এক্সাম এবং কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন তোমাদের থাকতে হবে। 20 থেকে 25 হচ্ছে এর এজ লিমিট। ক্লিয়ার ভাই? এবার তোমাদের প্রশ্ন হবে যে স্যার আমরা প্রিপারেশন তো নিলাম, কিন্তু প্রস্তুতিটা নেব কি করে? অলরেডি যারা প্রিপারেশন নাও তাদের তো কোনো অসুবিধা নেই, বাট নর্মালি যদি কেউ এই লাস্ট টাইমে এসে প্রিপারেশন নিতে চাও ভাই, তাহলে আমি বলবো যে ভাই আমাদের যে সীমান্ত রক্ষী ব্যাচটা আছে, এই ব্যাচে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। কারণ এই ব্যাচে not only for SSC GD, Delhi police বলো, SSC GD বলো, পশ্চিমবঙ্গ পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, সব রকম পুলিশের পরীক্ষার জন্য সেরাভাবে প্রস্তুতি দেওয়া হবে। Not only that, এইখানে কিন্তু আমরা হার্ড কপি বইও দিচ্ছি একটা নিজেদের প্র্যাকটিসের জন্য, এবং এর অ্যাডমিশন ফিও এর থেকে আরো কমে যাবে, ডিসকাউন্ট পেয়ে যাবে। তো যদি কেউ ব্যাচে অ্যাডমিশন হতে চাও তাহলে 7203084697 হাই লিখে পাঠিও, কোনো রকম কোশ্চেন থাকলে সেখানে পাঠিও, আমার টিম তোমাকে রিপ্লাই দিয়ে দেবে এবং দরকারে আমি তোমার সাথে ডাইরেক্ট কথা বলে নেব। তো বন্ধুগণ, ডাইরেক্ট অ্যাডমিশন নিতে গেলে Y349 কোডটা মনে রেখো। এছাড়া আমি বলবো অ্যাডমিশন নেওয়ার আগে একবার একটু কথা বলে নিও, আগে দেখে নি সত্যিই তোমার ব্যাচ দরকার কিনা, তারপর দরকার হলে ব্যাচে আসবে, না হলে নয়। ঠিক আছে ভাই আমার? নেক্সট আমরা যে পরীক্ষার কথা বলবো সেই পরীক্ষাটা হচ্ছে ব্যাংকের জন্য। এই যে IBPS বা SBI ব্যাংকের পরীক্ষা কিন্তু মোরললেস সব প্রায় শেষ, কিন্তু তাও লাস্টে ব্যাংক একটা সেরা জিনিস তোমাদের জন্য নিয়ে এসেছে, সেটা হচ্ছে কানাড়া ব্যাংক অ্যাপ্রেন্টিসের গল্প। টোটাল 8টা না 12টা ব্যাংক এখানে পার্টিসিপেট করেছে, 3500-র কাছাকাছি এর ভ্যাকেন্সি আছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 12/10/2025। গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশন এজ লিমিট হচ্ছে 20 থেকে 28। বলবো যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই, হ্যাঁ যদি কেউ প্রাইভেট চাকরি করতে করতে ব্যাংকের প্রিপারেশন নেও বা নেন তাহলে আমি বলবো এটা দেখার দরকার নেই। বাট যদি কেউ নর্মাল একটা পকেট মানি দরকার বা সংসারে কিছু কন্ট্রিবিউট করতে চাইছো, বা আমাদের ছেলেদের না, আমি শুধু ছেলেদের কেন বলবো, মেয়েরাও একটা বয়সের পরে আর হাত পেতে পয়সা নিতে ভাল লাগে না। তো যদি এমন কোনো চাকরি চাও যে ভাই আমি পড়াশুনোর সাথে সাথে এটাও করব, তাহলে আমি বলবো go for Canara bank apprentice, কারণ স্যালারি 15,000 মতো পাবে স্টাইপেন্ড হিসাবে, এবং এটা কিন্তু ডাইরেক্ট ব্যাংকিং এমপ্লয়ি নয়, বাট অ্যাপ্রেন্টিস থেকে অনেক এমপ্লয়ি কিন্তু নেওয়া হয়। তো ভালো একটা ভ্যাকেন্সি আছে প্যান ইন্ডিয়ায়, তোমরা কিন্তু এটার জন্য ভাই আবেদন করতে পারো। আর যদি কেউ মনে করো যে স্যার আমি নর্মাল ভালো ব্যাংকের প্রিপারেশন নেবো, আমি SBI clerk নেবো, IBPS নেবো, SBI PO নেবো, তাহলে আমি বলবো go for our bank foundation course. অসম্ভব ভালো একটা ব্যাচ, সমস্ত কিছু এখানে আমরা কমপ্লিট করাবো, 8খানা বই দেবো হার্ড কপি। এর ওপরে আর ব্যাংকিং এর কোনো প্রিপারেশন হয় না। এবং তোমরা যদি নর্মালও কোথাও খবর নাও, গুগল করে নাও, আমার মুখের কথা কেন করবে, Adda247 থেকে বেটার ব্যাংকিং প্রিপারেশন আর এখন বর্তমানে কোথাও হবে না। এখানকার মেটেরিয়াল বলো, এখানকার সবকিছু বলো। তাই যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আগে একবার জানিয়ে নিও, 7203084697, আগে একবার কথা বলে নিও, তারপরে অ্যাডমিশন হয়েও। হঠাৎ করে অ্যাডমিশন হওয়ার কোনো দরকার নেই, কেন? আগে একবার কথা বলে নেবে, তারপরে হবে, ঠিক আছে? আর যারা পিও এখান থেকে সিলেক্টেড হবে, পিও মেন্স যারা সিলেক্টেড হবে, তাদের জন্য ফ্রিতে ইন্টারভিউ এর ব্যবস্থা করে দেওয়া হবে, মক ইন্টারভিউ এর ব্যবস্থা। ব্যাংকিং যারা ইন্টারভিউ প্যানেলে বসেন সমদক্ষতা সম্পন্ন লোকজনদের থেকে, যাতে তোমরা মক ইন্টারভিউ দিয়ে একটুখানি সড়গড় হয়ে নিতে পারো, ঠিক যেরকম এইবার করা হয়েছে তোমাদেরই বন্ধু বান্ধবদের সেরকম ভাবে, ঠিক আছে ভাই? অ্যাডমিশন ফি এটাও আরো ডিসকাউন্ট পেয়ে যাবে, শুধু অ্যাডমিশন নেওয়ার আগে একবার আমার সাথে কথা বলে নিও। নেক্সট আমাদের আসছে রেলওয়ে। রেলওয়ে কিন্তু আমাদের অ্যাসপিরেন্টদের জন্য 2025-এ ভালো ভালো চমক রেখে দিয়েছিল ভাই। আমরা এতদিন জানতাম যে ভাই এনটিপিসি দিয়ে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট হওয়া যাবে, এইবার রেলের ট্রাফিক ডিপার্টমেন্ট আলাদা করে একটা পোস্ট বার করেছে, সেটা হচ্ছে সেকশন কন্ট্রোলার। অসম্ভব ভালো একটা পোস্ট, পে লেভেল 6 এর একটা পোস্ট, এবং এর প্রমোশনও খুব ভালো। ভ্যাকেন্সি সংখ্যা কম মানছি, 300 প্লাস ভ্যাকেন্সি আছে, 318 না 320টা ভ্যাকেন্সি আছে, কিন্তু অসম্ভব ভালো পোস্ট। আমি এই জন্য বলছি কারণ এখানে শুধুমাত্র দুটো ধাপ হবে। ফার্স্ট হচ্ছে তোমার ম্যাথ রিজনিং এর একটা টেস্ট, সেকেন্ড হচ্ছে মেডিকেল, আর কিচ্ছু নেই। শুধু একটাই এখানে নেগেটিভ পয়েন্ট, যাদের চোখে চশমা আছে তারা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না। ভিশন হতে হবে 6/9, 6/9, A2 medical টেস্টে পাস হতে হবে তোমাদের। তো যাদের চশমা নেই, যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নাও গ্র্যাজুয়েশন লেভেল, যারা SSC CGL এর জন্য preparation now, go for section controller ভাই, খুব ভালো একটা সুযোগ, এরকম ভালো সুযোগ কিন্তু আর পাবে না। এর পরের বছর এই ভ্যাকেন্সিটা আসবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। 14/10-এ ফর্ম ফিল আপ শেষ, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, এক্সাম হবে নেক্সট ইয়ার, এই বছর আর হবে না কারণ এনটিপিসি সিবিটি 2 আছে। 20 থেকে 33 হচ্ছে এর এজ লিমিট, সেম SC ST দের জন্য +5, OBC দের জন্য +3। আর একদম লাস্টে হচ্ছে এনটিপিসি 2026, আমাদের শর্ট নোটিশ কিন্তু আউট হয়ে গেছে, সুদীপ্ত স্যার সেই নিয়ে কমপ্লিট ভিডিও করে দিয়েছেন এবং অসম্ভব ভালোভাবে সমস্ত আপডেট দিয়েছেন, সেটা তোমরা অবশ্যই দেখে নেবে আমাদের Adda247 rail এবং পুলিশ চ্যানেলে। 21 এবং 28শে অক্টোবর কিন্তু ভাই এর ফর্ম ফিল আপ স্টার্ট হওয়ার কথা শর্ট নোটিসে বলা আছে। গ্র্যাজুয়েশনটা 21, 12টা 28 নভেম্বর অব্দি ফর্ম ফিল আপের টাইম থাকবে। গ্র্যাজুয়েশন এবং 12 এই দুটো হচ্ছে আমাদের যোগ্যতা। নেক্সট ইয়ার পরীক্ষা হবে, এই বছর পরীক্ষা হওয়ার কোনো চান্স নেই। 18 থেকে 30 হচ্ছে 12 লেভেলের জন্য, গ্র্যাজুয়েশন হচ্ছে 18 থেকে 33। অর্থাৎ ভাই এর মতো ভালো সুযোগ রেল কিন্তু ভাই আর দেবে না। যাদের একটুর জন্য এই বছর হয়নি, মরিয়া হয়ে লেগে পড়ো আগামী বছরের জন্য। আমার বিশ্বাস এই 1-2 নাম্বারের জন্য যারা এইবার মিস করে গেলে নেক্সট বার আর সেই মিসটা তোমরা করবে না। এবং সেই সিলেকশনকে আরো শিওর করতে যদি কোনো গাইডেন্স দরকার হয়, go for our RRB Vande Bharat batch. অসম্ভব ভালো ব্যাচ, অসম্ভব সাকসেসফুল ব্যাচ। তোমরা সাকসেস স্টোরি আমাদের চ্যানেলেও দেখতে পাবে। এবং যদি কেউ এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, এখন তো ডাবল ভ্যালিডিটিও আছে ভাই, এখন পুজো চলছে, একটা মানে অ্যাডমিশন ফিও কম করা আছে, এক্সট্রা সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। যদি কেউ জয়েন হতে চাও অবশ্যই আগে 7203084697 একবার ফোন করে জানিও, কথা বলো, তারপরে জয়েন হয়েও, তার আগে নয়। এবং প্রত্যেকে কিন্তু গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে ভাই, কারণ আমি একটা ফ্রি এর মেটেরিয়াল অলরেডি সেখানে দিয়েছি। এবং 345টা লাইভ ক্লাস, দুখানা হার্ড কপি বই কিন্তু ভাই এই ব্যাচে দেওয়া হচ্ছে। একদম লাস্ট যেই পরীক্ষাটার আমরা কোনো রকম আশা ভরসা কিছুই করি না, বাট স্টিল নোটিশটা আছে তাই আমি তোমাদের দেখাচ্ছি এবং আশা করি এটা আসবে। ফার্স্ট WBSSC group CD ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে বলেছে এবং আশা করি সেটা কমপ্লিট হবেও, কারণ এটা কোর্টের অর্ডার ভাই। পুজো শেষের পরই এর ফর্ম ফিল আপের ডেট দিয়ে দেবে, পরীক্ষা কিন্তু বেশি দেরি করবে না, নভেম্বরের মধ্যে করে দেওয়ার চান্স হাই। কোয়ালিফিকেশন 10th 8 তোমরা সবাই জানো এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে সব শেষ হয়ে যাবে। 18 থেকে 40 হচ্ছে এর এজ লিমিট। এবং আর একটা চাকরির ঘটনা তোমাদের আমি বলবো, সেটা হচ্ছে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের। এই ওয়েবসাইটে তোমরা যদি যাও, ডেসক্রিপশন বক্সে সেই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে। 31/10/2025-এর মধ্যে ফর্ম ফিল আপ চলছে তিনটে জিনিসের জন্য, চিফ ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট। যোগ্যতা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পাস এবং অ্যাসিস্ট্যান্টের জন্য 10th pass হতে হবে। পরীক্ষা হবে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে। ভ্যাকেন্সি খুব কম, কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু অনেকে দেয় না, এই পরীক্ষার খবরও অনেকে দেয় না। তো যে ভাই বোনরা পরীক্ষা দিতে চাও বা খুব তাড়াতাড়ি কোনো চাকরি চাও, তাহলে অবশ্যই একবার কিন্তু এই ওয়েবসাইটটা ভিজিট করে এসো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, নোটিশটা দেখে নিও। এবং ভালো চাকরি কলকাতাতে থাকবে, মিউনিসিপ্যাল কর্পোরেশন। এর এজ লিমিট, এটা আমার ভুল হয়ে গেছে, এর এজ লিমিট হচ্ছে 18 থেকে 40। তো ভাই সকল, এই চলে গেল আমাদের এই মাসের সম্পূর্ণ চাকরি। এবং WBSSC group সিডির ব্যাচ এবং কেএমসির একসাথে যদি প্রিপারেশন চাও, তাহলে welcome to আমাদের WBSSC group CD batch. Admission fee আরো ডিসকাউন্ট হয়ে যাবে, কোনো চাপ নেই। একদম লাস্টে এসেও কিন্তু আমাদের হাতে বেশ ভালো ভালো সুযোগ আছে। তো যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এই সুযোগগুলোকে কাজে লাগাও ভাই। হ্যাঁ, দিশাটা ঠিক রেখো, নিজে কোনটার জন্য খাটবে সেটাকে ফিক্স রেখো। এরকম করো না আছে এখানে ভ্যাকেন্সি বেশি এটার জন্য খাটি, এখানে ভ্যাকেন্সি বেশি না ভাই, প্রত্যেকে নিজের টার্গেটটাকে ফিক্স রাখবে। যারাই আমার সাথে কথা বলো, আমি প্রত্যেককে বলি যে আচ্ছা এইটা প্রিপারেশন নিচ্ছ, তাতে এর সাথে এটা নাও, হুট হাট করে অন্য কিছু প্রিপারেশন নিতে যেও না ভাই, একটা রিদম মেনে প্রিপারেশন নাও, না হলে কিন্তু ভাই খুব চাপ হয়ে যাবে। চাকরি পেতে গেলে শুধুমাত্র অন্ধের মতো পড়লেই হয় না, সঠিক স্ট্র্যাটেজিটা দরকার এবং সেই সঠিক স্ট্র্যাটেজির জন্যই আমরা আছি। ঠিক আছে ভাই আমার, প্রত্যেকে ভালো থেকো। অবশ্যই আমাদের Adda247 যে অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রত্যেকে ডাউনলোড করে নিও। ডেসক্রিপশনে ব্যাচের অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, Adda247 app. এবং সেই অ্যাপ থেকে অবশ্যই আমার যে কমিউনিটিটা আছে ম্যাথ বাই শুভময় স্যার, কমিউনিটির লিঙ্কটাও তোমরা পেয়ে যাবে। ম্যাথ বাই শুভময় স্যার, ডেসক্রিপশনে কমিউনিটির লিঙ্ক আছে, সেই কমিউনিটির লিঙ্ক থেকে তোমরা অবশ্যই আমার কমিউনিটিটা ফলো করে রাখবে। সেখানে কিন্তু আমি কালকেই একটা বেশ হাজার খানেক এমসিকিউ এর পিডিএফ ফ্রিতে আপলোড করে দিয়েছি। ঠিক আছে ভাই আমার, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যে ভাই বোনরা আমার গ্রুপে জয়েন নেই, 7203084697 হাই লিখে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে এবং তারপরে আমরা যেরকম নর্মাল ক্লাস করি সেরকম ক্লাস করব। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, প্রত্যেকে সুস্থ থেকো, পরিবারকে ভালো রেখো এবং যাতে ভবিষ্যতে আরো ভালো পরিবারকে রাখতে পারো তার জন্য চেষ্টা চালিয়ে যাও। আসছি ভাই সকল, টাটা।